আসসালামু আলাইকুম। ওয়ারিশান সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি যদি কোনো একজন ওয়ারিশ ভাগ করতে না চায় বা দখল যদি সকলে মিলে নিজেদের ভিতরে সঠিকভাবে বুঝিয়ে নিতে না চায়, সেক্ষেত্রে করণীয় কি? সাধারণত কোনো একজন ওয়ারিশ যদি রাজি না হয় বা তিনি যদি সম্পত্তি নিজেদের ভিতরে সঠিকভাবে বন্টন করে নিতে রাজি না থাকে, তাহলে কি অন্য যে ভাইরা রয়েছে বা অন্য অংশীদারেরা রয়েছে তারা যদি মনে করে যে আমরা নিজেদের ভিতরে বন্টন করে নেব, এটা কি সম্ভব? এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। যদি একজন ব্যক্তি মারা যাওয়ার পর তার সম্পত্তিতে উত্তরাধিকার দিক থেকে অন্তত চারজন ব্যক্তির মালিকানা তৈরি হয়, ধরে নিলাম যে চারজন হতে পারে, এই ক্ষেত্রে এই চারজন ব্যক্তিদের ভিতরে যদি কোনো একজন ব্যক্তি রাজি না থাকে সম্পত্তি নিজেদের ভিতরে বন্টন করে নিতে, তাহলে অন্য যে তিনজন ভাইরা আছে তারা চাইলেও বা তারা সংখ্যা সংখ্যা দৃষ্টিকোণ থেকে বেশি যদি হয়ে থাকে বা তারা যদি সংখ্যাধিক্য হয়ে থাকে, তাহলেও তারা ভাগ করে বা বন্টন করে নিতে পারবে না। এমনি হয়তো পারিবারিক আপোষ মীমাংসার ভিত্তিতে নিজেরা জমিটা দখল করতে পারবে, স্থায়ীভাবে ওই জমি কখনো নিজেদের ভিতরে বন্টন করে নিতে সক্ষম হবে না। এমনও যদি প্রস্তাব দেওয়া হয় যে আমরা সকলে মিলে এক কাজ করি, বন্টনামা দলিল তৈরি করে নিই, অর্থাৎ যে যে দিক পছন্দ করে বা নিজেরা আপোষ মীমাংসার ভিত্তিতে এক একজন এক এক দিকে আমরা ভোগ দখলের আলোকে সেটা স্থায়ীকরণের জন্য একটি বন্টনামা বা বাটোয়ারা দলিল তৈরি করে নিই, সেক্ষেত্রেও যদি কোনো ব্যক্তি এগ্রি না থাকে, অর্থাৎ কোনো একজন ব্যক্তি যদি ভেটো প্রদান করে যে সে কোনোভাবে বন্টননামা করতে চায় না, তাহলে কিন্তু অন্য ওয়ারিশেরা তারা সংখ্যাধিক্য হলেও ওই জমিটা বন্টন করে নিতে সক্ষম হবে না। তবে এখানে আইনগতভাবে একটি সমাধান আছে, সেটা হচ্ছে পার্টিশন সুইট করা। মামলায় যাওয়া লাগবে, সঠিকভাবে নিজেদের ওয়ারিশান সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তি যদি কোনো ব্যক্তি মনে করে যে অন্য আরেকজন ওয়ারিশ যেহেতু আপত্তি জানাছে, তাহলে আমি আমার অংশটুকু নিয়ে আলাদাভাবে আমি ভাগ করে নিতে চাই, এটা শহরের জমি হতে পারে, এটা গ্রামাঞ্চলের জমি হতে পারে, যে কোনো জমি হোক না কেন, ভবিষ্যতের কথা ভেবে যদি কোনো একজন ওয়ারিশ মনে করে যে অন্য ওয়ারিশ যেহেতু একজন আপত্তি জানাছে, আমি আমার অংশটুকু আলাদাভাবে বুঝে নিতে চাই আমার পৈতৃক সম্পত্তি থেকে বা আমার মায়ের দিক থেকে পাওয়া সম্পত্তি, তাহলে ওনাকে অবশ্যই পার্টিশন সুইটের মামলা করতে হবে। আর যখন কোনো ব্যক্তি এই মামলা দায়ের করবে, তখন তিনি মামলার মাধ্যমে কোর্ট থেকে তাকে যেদিকে বা যেভাবে জমিটা ভাগ করে দেওয়া হবে সেইভাবে তখন অন্য সকল ওয়ারিশ মেনে নিতে বাধ্য থাকবে। যদি কেউ মনে করে যে আমি এই কোর্টের নির্দেশ মানি না, তাহলে বুঝতে হবে যে সে আইনগতভাবে সরকারের পক্ষ থেকে যে আইন করে দেওয়া হয়েছে বা সরকারের পক্ষ থেকে যে ভাগ করে দেওয়া হয়েছে সেটার বিরোধিতা করছে। তখন স্থানীয় প্রশাসনের সহায়তায় যে ব্যক্তি পার্টিশন সুইটের মামলা করেছিল উনি খুব সহজেই ওই মামলা যে ডিক্রি আছে সেই ডিক্রি বা রায়ের কপি অনুযায়ী প্রশাসনের সহায়তা নেওয়ার মাধ্যমে ওই সম্পত্তির দখল তিনি বুঝে নিতে সক্ষম হবে।
একজন ওয়ারিশ সাধারণত আপত্তি জানালেই এতটা ঝামেলা পোয়াতে হচ্ছে। এই কারণে যখন একজন ওয়ারিশ আপত্তি করে তখন অবশ্যই আপত্তি করার পূর্বে তার সাথে আগে বসে তাকে আপোষ মীমাংসার ভিত্তিতে সঠিক একটা হিসাব নিজেদের ভিতরে করে নেওয়ার চেষ্টা করতে হবে। এবং নিজে যেহেতু উত্তরাধিকার সম্পত্তিতে এককভাবে এখন নামজারি করার কোনো সুযোগ নাই, সরকারের পক্ষ থেকে নামজারি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, তাই নামজারি করে নেওয়ার সুযোগ না থাকার কারণে বন্টননামা বা সঠিকভাবে ওই জমির প্রকৃত মালিকানা এরকম ডিড বা দলিল যদি দেখাতে না পারে কোনো ব্যক্তি, তাহলে তাকে নামজারি দিতেও সরকারের পক্ষ থেকে নিষেধাজ্ঞা রয়েছে। কোনো এসিল্যান্ড মহোদয় চাইলেই তিনার নিজস্ব কোনো ক্ষমতা প্রয়োগ করার মাধ্যমে যদি নামজারি দিতে চায় তাহলে উক্ত এসিল্যান্ড মহোদয় আইনগতভাবে তিনি অপরাধী বলে সাব্যস্ত হবে। এই কারণেই এখন যদি কোনো ব্যক্তি ওয়ারিশান সম্পত্তি নিজের নামে নামজারি করে নিয়ে ওই সম্পত্তি বিক্রি করতে চায় বা ওই সম্পত্তিতে ভবিষ্যৎ প্ল্যান অনুযায়ী কোনো কার্যক্রম গ্রহণ করতে চায়, তাহলে অবশ্যই উক্ত ব্যক্তিকে আগে বন্টননামা দলিল থাকা লাগবে। কিন্তু বন্টননামা দলিল করতে তো অন্য কোনো ওয়ারিশরা রাজি হলো, একজন ওয়ারিশ ভেটো প্রদান করছে, আর তখনই সমস্যা তৈরি হচ্ছে। এই ক্ষেত্রে অবশ্যই বাটোয়ারা মামলা বা পার্টিশন সুইটের মামলা দায়ের করতে হবে। পার্টিশন সুইটের মামলা দায়ের করলে কোর্ট থেকেই লিগালি ওনারা একটি কমিটি গঠন করবে এবং সরেজমিনে তদন্ত যাওয়ার মাধ্যমে ওই কমিটি একটি প্রতিবেদন তৈরি করার মাধ্যমে কাকে কোন দিকে ভাগ দেওয়া হবে বা কে কোন দিকে জমিটা ভাগ পাবে সেই আলোকে ওনাদের মর্জি অনুযায়ী বা ওনাদের ইচ্ছা অনুযায়ী ওনারা একটা বন্টন তৈরি করবেন। সেই বন্টনের আলোকে যে ব্যক্তি পার্টিশন সুইটের মামলা দায়ের করেছিল তাকে ডিক্রি প্রদান করা হবে এবং তার অংশ কোন জায়গায় সেই দখল তিনি বুঝে নিতে সক্ষম হবে। মনে রাখবেন ভিউয়ার্স, এই পার্টিশন সুইট বা বন্টনামা বা বাটোয়ারা যে মামলা, এই মামলাটা করা কিন্তু অত্যন্ত সহজ। জাস্ট আপনি যে ব্যক্তির মালিক, সরি মানে যে ব্যক্তি হচ্ছে যার দিক থেকে উত্তরাধিকার দিক থেকে আপনি জমির মালিকানা পাচ্ছেন, সেই ব্যক্তি কোন সোর্সে মালিকানা পেয়েছে সেটা দলিল সূত্রে নাকি রেকর্ড সূত্রে, এটা প্রমাণ করার জন্য তার মালিকানার ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন হবে। আর আপনার প্রয়োজন হবে একটি ওয়ারিশান সনদ, এতটুকু হলেই যথেষ্ট। এবং আপনার অবশ্যই ভোটার আইডি কার্ডটি প্রয়োজন হবে। এই কাগজগুলো, এই ডকুমেন্টসগুলো আপনি রেডি করে নিয়ে আপনি পার্টিশন সুইট বা বাটোয়ারার জন্য মামলা দায়ের করতে পারবেন। এই মামলাটি ছয় মাসেও শেষ হতে পারে বা এক বছর বা দু বছরও লাগতে পারে। তবে বর্তমানে যেহেতু সরকার অত্যন্ত আন্তরিক এবং দেওয়ানি যে মামলাগুলো রয়েছে এই মামলাগুলো কোনোভাবেই যেন আর চলমান অবস্থায় না থেকে যত দ্রুত সম্ভব নিষ্পত্তি করা যায় সেদিকটা বিবেচনা করার মাধ্যমে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করতে হবে। এই অবস্থায় আপনি মামলা দায়ের করলে দেখা যাবে যে এক থেকে দু বছরের ভিতরে এই পার্টিশন সুইট বা বাটোয়ারা মামলা আপনি নিষ্পত্তি করে নিতে সক্ষম হবেন। আর সবথেকে বুদ্ধিমানের কাজ হচ্ছে যখন এককভাবে নয়, অর্থাৎ কয়েকজন মিলে উত্তরাধিকার সম্পত্তির উপর মালিকানা সত্ত্ব তৈরি হয়, তখন অবশ্যই সেই সম্পত্তির ফিউচার সঠিকভাবে নিশ্চিতকরণের জন্য বা সকল প্রকার দ্বন্দ্ব সংঘাত বা ঝামেলা এড়ানোর জন্য ওই সম্পত্তি নিজেদের ভিতরে বন্টনামা তৈরি করে নেওয়া। যেহেতু বাটোয়ারা দলিলেরও খরচ খুবই কম, তাই বন্টনামা তৈরি করে নেওয়াটাই সবথেকে বেটার। কিন্তু অনেক ওয়ারিশ আছে তারা বোঝে না, তারা বাটোয়ারা করতে চায় না, মনে করে রেকর্ড যখন আসবে তখন রেকর্ডে নিজেরা আমরা সঠিকভাবে যে যেদিকে পারে সেই দিকে ভাগ করে নেবে।
এই আলোকে অনেকেই অপেক্ষা করতে থাকে। কিন্তু রেকর্ড আসার পূর্বেই সবথেকে উচিত হবে বা সবথেকে ভালো কাজ হবে ওই সম্পত্তি নিজেদের ভিতরে বন্টনামা করে নেওয়া। আর বন্টনামা যদি কেউ করতে এগ্রি না হয়, তাহলে কোনো একজন ওয়ারিশ নিজে চাইলেই তিনি এই পার্টিশন সুইটের মামলা দায়ের করার মাধ্যমে সম্পত্তি নিজেদের নামে সঠিকভাবে তার অংশ অনুযায়ী সে বাটোয়ারা বা বন্টনামা দলিল সে তৈরি করে নিতে সক্ষম হবে।